আসসালামু আলাইকুম। দেখেন আমি এই যে আজকে শুটকি ভুনা করবো। এই যে শুটকিরে ভালো করে বাজিয়ে লইতেছি, তারপরে শুটকি ভুনা করবো নে। দেখেন হ্যালো বন্ধুরা, দেখেন আপনারা দেখেন শুটকি ভুনা করবো আমি। এই যে শুটকি ইয়া করতেছি, ভাজা ভাজা কইরা তারপরে ভুনা করবো ভালো করে ভাজা। তেল দিয়ে দিছি, তেল দিয়ে দিছি। এখন এই যে পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ রসুন কুচানো রসুন আর পেঁয়াজ দিয়ে দিছি। এই যে ওখানে এই যে বোম্বাই মরিচ কুচাইয়া দিছি, এই বোম্বাই মরিচ কুচাইয়া দিছি। একটু জাল জাল করি ইয়া করবো, শুটকি ভুনা করবো, একটু জাল জাল করি, এই জন্যে ইয়া করছে। এই যে আমার দেখেন একটু লাল লাল হইছে। এখন আমি এই যে শুটকি দিয়ে দেবো, শুটকি শুটকি দিয়ে দিছি। এই যে শুটকি দিয়ে দিছি, শুটকিটা ভাজা ভাজা করবো, পেঁয়াজের লগে ভাজা ভাজা করবো, তারপরে মশলা টশলা দিয়ে দেবো। এই যে ভাজা ভাজা কইরা তারপরে দিয়ে মশলা দেবো। এই যে ভাজা ভাজা হইতে আছে, এই যে দেখছেন, এই যে দেখছেন ভাজা ভাজা হইছে। এখন আবার আদা আদা বাটা রসুন বাটা দিমু, দিয়া এটির লগে আবার ভাজা ভাজা করবো, আবার ভাজা ভাজা করবো। এই যে আদা বাটা রসুন বাটা দিয়েছি, মানে দিলে আবার এই যে পেঁয়াজ মরিচ কাঁচা মরিচ শুটকি আবার একটু ভাজা ভাজা করবো নি। এই যে ভাজা ভাজা হয়ে গেছে, দেখেন লাল লাল হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দেবো, তারপর মশলা দিয়ে দেবো। এই যে পানি দিয়ে দিছি, পানি দিয়ে দিছি। এখন এক চামচ এক চামচ হলুদ বাটা দিলাম, এক চামচ মরিচ বাটা দিলাম, মরিচ আর একটু দিলাম, একটু জাল জাল হইব। মরিচ বাটা দিয়ে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম।
লবণ দিয়ে এরপরে লাড়া দিতে আসি। এরপরে টমেটো কুচি দিয়ে দিলাম। দেখেন এই যে টমেটো কুচি, টমেটো কুচি দিয়ে দিছি। এই যে শুটকি দিয়া পেঁয়াজ রসুন আদা বাটা রসুন বাটা সব দিয়া এই যে শুটকি টমেটো দিছি, শুটকি বুনা করবো। এই যে এই যে দেখছেন ভাজা ভাজা করবো। এই যে এই যে ইয়ে হইতাছে, কষাইতাছি ভালো করে কষাইয়া এই যে উপরে তেল বাঁচতাছে, পরে দিয়ে পানি দিয়া দেবো। এই যে দেখেন হয়ে গেছে, একবারে ভাজা ভাজা হইছে। অহন আমি ভালো করে কষাইছি, অহন আমি এই যে পানি দিয়ে দেবো, অল্প করে পানি দেবো, বেশি দিব না। কুচকি তো শুটকি লোটটা হুটকি আর কাচকি হুটকি, কাচকি মাছের হুটকি সব দিয়া একলগে ভুনা করছি। দেখেন আপনারা ওইভাবে ভুনা করে খাইতে পারবেন। দেখেন এই যে জল দিছি, এই যে ওখানে একটু হইতাছে, ভালো করে কষাইয়া তারপরে জল টানাইয়া তারপরে ইয়া করবো। এই যে দেখেন এই যে ধনিয়া পাতা দিয়ে দিতেছি, ধনিয়া পাতা দিব হন। এই যে ধনিয়া পাতা, এই যে ধনিয়া পাতা দিয়ে দিছি। দেখেন হয়ে গেছে শুটকি ভুনা হয়ে গেছে। লোটটা হুটকি কাচকি হুটকি দিয়া ভুনা করছি। দেখেন কত সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে। আমার আমার স্বামী এটা খাইতে অনেক পছন্দ করে। এই যে একটা লাইক, কষ্ট করে ভিডিও করি, একটা লাইক একটা শেয়ার করে দিয়েন। হ্যালো বন্ধুরা, কষ্ট করে ভিডিও করে একটা লাইক একটা শেয়ার করে দিয়েন।